প্রধানমন্ত্রী কিষাণ যোজনা নিয়ে বড় আপডেট, এখন শুধু এই কৃষকরা পাবেন ৬,০০০ টাকা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের অধীনে সরকার প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে ৬,০০০ টাকা দিয়ে থাকে। বর্তমানে যোগ্য কৃষকদের বিষয়ে এখনও পুরো তথ্য পায়নি সরকার। এই কারণে সরকার এখন সব সুবিধাভোগীকে কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্পের সাথে যুক্ত করার নির্দেশ দিয়েছে। এগুলি ছাড়াও কৃষকদের eKYC করতে হবে। এই দুটি কাজ না করলে কৃষকরা এই প্রকল্পের সুবিধা পাবেন না। তাই এই কৃষকরা ৬,০০০ টাকার সুবিধা থেকে বঞ্চিত হবেন। পিএম কিষাণ, প্রধানমন্ত্রী কিষাণ যোজনা নিয়ে বড় আপডেট। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে জালিয়াতি রোধ করতে কেন্দ্রীয় সরকার eKYC বা NPCI এবং জমি যাচাই বাধ্যতামূলক করেছে। এই প্রচারাভিযানটি কিষাণ ক্রেডিট কার্ড অ্যাকাউন্ট ধারক নন এমন সুবিধাভোগীদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগীদের কিষাণ ক্রেডিট কার্ড স্কিমের সঙ্গে যুক্ত করার প্রস্তুতি চলছে। এর জন্য সমস্ত কৃষি সমন্বয়কারী এবং কৃষক উপদেষ্টাদের এই প্রকল্পের সুবিধা নিতে সর্বাধিক সংখ্যক কৃষককে উদ্বুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। পিএম কিষাণ, এখন শুধু এই কৃষকরা পাবেন ৬,০০০ টাকা। প্রাপ্ত তথ্য অনুসারে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় সরকার যোগ্য কৃষকদের অ্যাকাউন্টে বার্ষিক ৬,০০০ টাকা প্রদান করে। কিন্তু সুবিধাভোগী যোগ্য কৃষকরা কিভাবে এই পরিমাণে সুবিধা নিচ্ছেন সেই সম্পর্কে সরকার তথ্য পায় না। এই পরিস্থিতিতে সমস্ত কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড দেওয়ার জন্য একটি প্রকল্প তৈরি করা হয়েছে। যাদের কিষাণ ক্রেডিট কার্ড নেই তাদের অন্তর্ভুক্ত করা হবে। এই প্রকল্পের আওতায় কৃষকদের ব্যাংক থেকে ঋণ দেওয়া হবে। পিএম কিষাণ, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোড়শ কিস্তির জন্য অপেক্ষা করা হচ্ছে। পিএম কিষাণ, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোড়শ কিস্তির জন্য অপেক্ষা করা হচ্ছে। কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করছেন। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 16তম কিস্তির পরিমাণ শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে জমা হওয়ার সম্ভাবনা রয়েছে। যেসব কৃষক এখনও eKYC বা ANPCI করেননি তাদের যত তাড়াতাড়ি সম্ভব করা উচিত। যেসব কৃষক eKYC বা ANPCI করেননি তারা 16তম কিস্তির ২,০০০ টাকা পাবেন না। তাই এখনই এই দুটি বিষয় আপডেট করে নিন, অন্যথায় আর পিএম কিষাণের সুবিধা পাবেন না।